আসসালামু আলাইকুম। Hello dear viewers and subscribers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ফ্রুট কাস্টার্ডের রেসিপি। তাহলে চলুন এই ফ্রুট কাস্টার্ড তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। প্রথমে আমি নিয়েছি কাস্টার্ড পাউডার। এটা আপনারা যে কোনো শপে গেলে কিনতে পাবেন। আর লাগবে দুই কাপ লিকুইড দুধ। এখানে আমি ছয় টেবিল চামচ দুধ নিয়েছি। চিনি লাগবে পরিমাণ মতো, একটি ডিম, চেরি ফল, তরমুজ, আঙ্গুর, আপেল, একটি নাশপাতি, কালো আঙ্গুর, একটি কলা, বেদেনা। এখন আমি যে ছয় টেবিল চামচ দুধ নিয়েছিলাম, এই দুধটা কাস্টার্ড পাউডারের সাথে আমি মিশাবো। চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর কাস্টার্ড পাউডারে চিনি থাকে আর ফলগুলো খেতে মিষ্টি, তার জন্য আমি চিনির পরিমাণটা কমই ইউজ করব। মিশানো হয়ে গেছে। এবার আমি একটি ডিম নিয়ে নিব। ডিমটাকে আমি ভেঙে ডিমের সাদা অংশটা আমি আলাদা করে নিব আর কুসুমটা আমি আলাদা করে নিব। এখন আমি ডিমের সাদা অংশটা ইউজ করব না, শুধু কুসুমটা ইউজ করব। কুসুমটা আমি ভালো করে বিট করে নিব। একটি চামচ দিয়ে ভালো করে কুসুমটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে বিট করা হয়ে গেছে। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাব। চুলায় আমি একটি পাত্রে দুই কাপ দুধ দিয়ে নিয়েছি। এখন দুধটাকে আমি আগে একটু জাল দিয়ে নিব। দুধটা বলক এসে গেছে। এখন আমি এক স্পুন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এখন আমি আগে মিশিয়ে নিব।
আর চিনির পরিমাণটা কমই দিব, কারণ ফ্রুট কাস্টার্ডের পাউডারেও চিনি আছে, আবার ফলগুলো খেতে মিষ্টি। পরে আমি টেস্ট করে যদি মনে করি যে চিনি লাগবে তাহলে আবার একটু চিনি অ্যাড করব। আমি এখন অল্প পরিমাণ গরম দুধ মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। ভালো করে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না সৃষ্টি হয়, আর ঘন ঘন নাড়তে হবে। এখন আমার ডিমটা দুধের সাথে মিশানো হয়ে গেছে। এবার আমি এই দুধটা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিব আর সাথে সাথে নাড়তে থাকবো। যদি না নাড়ি তাহলে ডিমটা জমাট বেঁধে যেতে পারে। ছেঁকে দেওয়ার কারণে বাড়তি যে অংশটা রয়ে গেছে এটা আমি এখন ফেলে দিব। এবার আমি কাস্টার্ডটা যে দুধের সাথে মিশিয়েছিলাম এটাও দিয়ে দিব আর সাথে সাথে এভাবে নাড়তে থাকবো। এখন এটাকে ঘন ঘন নাড়তে হবে আর একটু ঘন হয়ে এলেই আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এত ঘন হবে না, আবার এত পাতলা হবে না, এরকম একটা পর্যায়ে রাখতে হবে। আর ঘন ঘন নাড়তে হবে, যদি আমরা না নাড়ি তাহলে এটা জমাট বেঁধে যাবে। আমারটা হয়ে গেছে ঘন, এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন অনেকটাই ঘন হয়েছে। এবার ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এবার আমি চুলাটি অফ করে দিব।
আমি সবগুলো ফল কেটে নিয়েছি। এখানে নিয়েছি আনার, এখানে আমি তরমুজ কুচি করে কেটে নিয়েছি টুকরা টুকরা করে। এখানে আমি চেরি ফল নিয়েছি, এখানে আমি আঙ্গুর নিয়েছি, এখানে আমি কলা নিয়েছি, এখানে নাশপাতি নিয়েছি। কলাটা আমি এখন দিব, তার জন্য আমি এখনই কেটেছি, কারণ কলাটা যদি আমরা আগে কেটে রাখি তাহলে কালো হয়ে যাবে। এখানে আমি কালো আঙ্গুর কুচি নিয়েছি, এখানে আমি আপেল নিয়েছি। আপেলটাও সাথে সাথে কাটতে হবে, আগে যদি কেটে রাখি এটাও লাল রং হয়ে যাবে। আর এটা আমি কাস্টার্ডটা দুধ দিয়ে তৈরি করে নিয়েছি।
এবার আমরা সবগুলো ফল এক এক করে দিয়ে মিশিয়ে নিব। আমি নাশপাতি দিয়েছি, কলা, আপেল, সাদা আঙ্গুর, চেরি ফল, তরমুজ, আনার। এখন আমি সবগুলোকে একসাথে চামচ দিয়ে এভাবে নেড়ে মিশিয়ে নিব। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে মিশাতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। মিশানো হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার ফ্রুট কাস্টার্ড। দেখুন, দেখেই খেতে ইচ্ছে করছে, এত সুন্দর হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। তো আমার রেসিপিটি যদি আপনারা ফলো করে বাসায় ট্রাই করেন তাহলে খুব সহজেই বাসায় আপনারা ফ্রুট কাস্টার্ড তৈরি করে খেতে পারবেন, আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ফল দিয়ে সাজাতে পারেন। আমি যে ফলগুলো দিয়েছি এগুলো সব দিতে হবে এমন কোনো কথা নেই। আপনি চাইলে একটু কমিয়ে দিতে পারেন ফল, আবার চাইলে আরও ফল বাড়িয়েও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।